আমার জাতি কাকে হারিয়েছ শোনো, যুগশ্রেষ্ঠ আলেমদের মুখে নজরুল ইসলাম কাসেমী, মুস্তাকুন নবী, আনিসুর রহমান আশরাফি, কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিকীর মুখে শোনো আমরা হাদি নামক কি সম্পদকে হারিয়েছি।
শিয়ালের মতো হাজার বছর না বাইচা হাদির মতো একদিন বাঁচলেই যথেষ্ট। ও দুনিয়াকে দেখায় দেয়া গেছে, মরার পরে দুনিয়া দেখছে ও কি। দুনিয়ার কিছু মানুষ তার পরিচয় দেয় জানাজা দিয়া।
আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো। এক একটা যুবককে বলবো, তুমি এক একটা হাদি হয়ে নতুন করে আবার দাঁড়িয়ে যাও।
আরে বাবা, এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অঝরে চোখের পানি ফেলছি। আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই। শহীদ শরীফ ওসমান হাদি, তার জন্য আমার চোখের পানি যেটুকু পড়েছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আমি তাকে দেখছি বাচ্চার মতো অঝরে কাঁদছে।
শুধু একদিন কাঁদে নেই, এক সপ্তাহ কাঁদছে। আঠারো কোটি মানুষের চোখে পানি এসেছে। শরীফ ওসমান হাদি কলিজা ইমান।